সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের একটি পিঠা রেসিপি। আর সে শীতে এই পিঠাটি না খেলে কিন্তু খুবই আফসোস থেকে যাবে। পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু উপকরণ খুব বেশি লাগে না, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তাহলে দর্শক, আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে পানি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চামচ থেকে একটু কম লবণ। পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মাঝে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া। আমার এই চালের গুঁড়াটা কিন্তু একটু শুকনো, যেখানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হচ্ছে। আমি এটাকে ঢাকনাতে ঢেকে দিয়েছি আর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু পানিটা চলে এসেছে। আমি 1 মিনিটের মতো এভাবে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনাটাকে উঠিয়ে এগুলোকে নেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে, নয়তো কিন্তু নিচে থেকে লেগে যাবে। আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে আরও 1 থেকে 2 মিনিট রেখে দিব। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি আর এগুলোকে কিন্তু আমি ঢাকনাটাকে সরিয়ে আবারও নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই আটাটা একটু সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম। এগুলো কিন্তু একটু ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা হয়নি। এখন এগুলোকে আমি একটি বাটিতে নামিয়ে নিব। এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও সাইডে রেখে দিচ্ছি আর একটু ঠান্ডা করে নিব। আর এর মাঝে আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে বাটিতে নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি এখন একটু ফেটিয়ে নিব। আমি একটি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু এই ডিমটা ফেটানো হয়ে গেছে, আমি ডিমটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন এই চালের কাই বা ডো যেটাই বলেন না কেন এটাকে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু হাত দিয়ে মতে মতে সফট করে নিব। এটা কিন্তু এখনও কিছুটা গরম রয়েছে, আর এরকম হালকা গরম অবস্থায় কিন্তু এগুলো মতে নিতে হবে।
যদি চালের এই কাইটা বেশি শক্ত বা ঝরঝরে হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণে হাতে পানি লাগিয়ে নিতে পারেন। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই। হাতটা ভিজিয়ে ভিজিয়ে এরকম করে মথে নেবেন। একটু পরপর হাতটাকে ভিজিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা কিন্তু খুব সফট হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে এটাকে আমি আবারও মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা আরও নরম হয়ে গেছে। আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু ঘিটাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এই ডিম। ডিমের আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পুরোটা দিচ্ছি না। যদি আরও লাগে পরে দিয়ে দিব। আমি একটু অর্ধেকের বেশি ডিম দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আবার কিন্তু খুব বেশি নরম করা যাবে না, খুব বেশি নরম হলে কিন্তু পিঠার ডিজাইনটা দিয়ে দেওয়া যাবে না। এখন কিছুটা পরিমাণে আমি হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। এবার বোটে দিয়ে আবার এরকম করে কিন্তু লম্বা রোলের মতো বানিয়ে তারপর এটাকে গোল করে নিতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার লম্বা রোলের মতো বানিয়ে নিয়েছি আর তারপর এটাকে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে পিঠাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন করতে পারেন। আমরা ডিজাইনগুলো কিন্তু সবাই কম বেশি অনেকেই জানি। তারপরে আমি আমার মতো করে কিছুটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু বানানো খুবই সহজ। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি চামিচ নিয়েছি আর চামিচের এই মাথা দিয়ে কিন্তু এগুলোকে আমি ডিজাইন করে নিচ্ছি। আমি এই পিঠেগুলো বানানোর জন্য কিন্তু কোনো রকম ছাঁচ ব্যবহার করব না, হাত দিয়েই এরকম করে ডিজাইন করে নিব। আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আর সহজটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটি টুথপিক নিয়েছি আর টুথপিক দিয়ে কিন্তু মাঝ বরাবর এরকম করে একটু ফুটো করে দিচ্ছি, তাহলে এরকম দেখতেও সুন্দর দেখা যাবে আর এর ভিতরে কিন্তু শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আমি বেশ কয়েকটি ছিদ্র করে নিয়েছি। আমার একটা কিন্তু বানানো হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি আরও কিছু পিঠার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আরও কিছুটা ডো এখানে নিয়ে কিন্তু এরকম লম্বা করে নিয়েছি আর হাত দিয়ে চেপে এটাকে বড় করে নিচ্ছি, নিলে কিন্তু এটা একটা পাতার ডিজাইন হয়ে যাচ্ছে। এবার একটি চাকু দিয়ে আমি এরকম করে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। সাইডগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কত সহজে এই পিঠাগুলোর ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনগুলো বানাতে কিন্তু কোনো রকম ছাঁচের প্রয়োজন হবে না, চাকু দিয়ে কিংবা চামিচ দিয়ে কিন্তু সবগুলো ডিজাইন করে নেওয়া যাবে। আমার এই পর্যায়ে কিন্তু এটা বানানো হয়ে গেছে। এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলের এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমার চ্যানেলের এরকম প্রতিটি রেসিপি কিন্তু আপনাদের জন্য খুবই সহজভাবে দেখানো আছে, চাইলে একবার দেখে নিতে পারেন। আমি খুব সহজভাবে দেখিয়েছি, কারণ রেসিপিটি দেখার পর যেন ঝটপট বানিয়ে নিতে পারেন। আমি এই পিঠার ডিজাইনটাও কিন্তু করে নিয়েছি একইভাবে, আর এটাকেও কিন্তু মাঝ বরাবর একটু ফুটা করে নিচ্ছি। আমি এখানে কিন্তু বেশ কিছু পিঠার ডিজাইন বানিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমার এই পিঠার ডিজাইনটাও কিন্তু হয়ে গেছে। আর এগুলো বানানোর পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মাঝে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। যখন তেলটা এরকম হালকা গরম হয়ে আসবে তখন এক এক করে পিঠাগুলোকে আমি দিয়ে দিব। প্রথমে তেলটাকে কিন্তু খুব গরম করা যাবে না, অল্প গরমের মাঝে কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটা যদি প্রথমে বেশি হিট হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো দ্রুত কালার চলে আসবে, পিঠাগুলো কিন্তু ভালো হবে না। এখন এগুলো যখন নিচ থেকে একটু শক্ত হয়ে এসেছে বা কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এই পিঠাগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। আমি পিঠাগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, খুব বেশি লাল করে ভাজলে দেখা যাবে পিঠাগুলো কিন্তু শিরা ঢুকতে চাবে না, শক্ত হয়ে যাবে। এরকম যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন পিঠাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু একটু হালকা বাদামি কালার চলে এসেছে। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকি সবগুলোকে পিঠা ভেজে আমি এখানে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি শিরায় দিয়ে দিব। তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণে দুধ।
আমি 3 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 4 কাপও দিতে পারেন। আমি 3 কাপ দুধের সাথে 1 কাপ পানি মিক্স করিয়ে দিব, যে কারণে আমি এখানে 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর তার সাথে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ। দুধটাকে আমি একটু ঘন করে জাল করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে গুড়। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড়টাও দিয়ে দিতে পারেন কিংবা চিনি দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই খেজুরের গুড়টা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেজুরের গুড়টা অবশ্যই এই 1 কাপ পানিটা আলাদা করে জাল করে নেবেন। তাছাড়া দুধের সাথে যদি খেজুরের গুড়টা দেওয়া হয় সরাসরি তাহলে কিন্তু ফেটে যেতে পারে। আমি দুধটাকে একটু কয়েক 3 থেকে 4 মিনিটের মতো জাল করে একটু ঘন করে নিব। এই দুধটা কিন্তু আমি খুব বেশি জাল করবো না, 3 থেকে 4 বার বলক উঠিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এখন এই দুধটা কিন্তু আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি পিঠার মাঝে দিয়ে দিব। আমি পিঠাগুলোকে একটি বাটিতে নিয়ে নিয়েছি আর এই বাটির উপরে আমি দিয়ে দিচ্ছি। শিরাগুলোকে আমি পিঠার উপরেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা কিন্তু গরম অবস্থায় দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো দ্রুত ফুলে উঠবে আর খুবই কিন্তু নরম তুলতুলে হবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো খুব বেশি নরম হবে না। আমি গুড়ের শিরাটা দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমি আরও 1 কাপ পরিমাণে লিকুইড দুধ জাল করে আলাদা করে রেখে দিয়েছিলাম, সে দুধটাও এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে নিব। আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন পুরো শিরাটাই কিন্তু চুষে নিয়েছে আর পিঠেগুলো কিন্তু আগের চেয়ে ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটি পিঠা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। এগুলো দেখেই কিন্তু বুঝতেই পারতেছেন পিঠাগুলোই কিন্তু অনেক নরম হয়েছে। পিঠাগুলো কাটা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলের এরকম নতুন রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।
তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।